স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস থাকবে আমাদের মাত্র চারশো আশি টাকায়, ভালো কোয়ালিটি ball দিয়ে আর কি।
পাবো না?
হ্যাঁ, কোকাবুরার এটা খুবই ভালো একটি ball, পাকিস্তানি।
ওকে, আচ্ছা,
যারা প্র্যাকটিসের জন্য ball চাচ্ছেন তারা কোকাবুরার এই বলটা নিতে পারবেন।
কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। সিমগুলা দেখেন,
ওকে, একদম ভালো মানের কিন্তু, রেড কালারের হ্যামার না?
একবারে ভালো মানের এগুলা। হ্যাঁ, তো হ্যামার প্রিমিয়াম গ্রেডের এই বলটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো বিশ টাকা। পিছনে হ্যাঁ, হ্যামারের সব থেকে ভালোটা এটা সুপ্রিম গ্রেড ম্যাচ কোয়ালিটি, চল্লিশ পঁয়তাল্লিশ ওভারের মতো আপনার লাস্টিং পাবেন আর কি।
এটা কি হ্যামারের সবচেয়ে ভালোটা?
এটার প্রাইস বাই সেল করে আটশো টাকা, আপনাদের জন্য সাতশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা, হুম, পেস বোলারদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, পেস বলারদের জন্য এটা সুইং আপনার ই করার জন্য, সিমার ball যেটা বলে, দুই সাইডে দুইটা কালার থাকবে, রেড এবং হোয়াইট, প্র্যাকটিস করে।
হুম হুম হুম, অনেক ভালো মানের। এটা কিসের জন্য ভাই?
এটা বলটা হচ্ছে আপনার পাওয়ার হিটিং বাড়ানোর জন্য আর কি, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এটা কবজির জোর বাড়ায়। এটা আছে চারশো গ্রাম, এটা আছে ছয়শো গ্রাম।
ঠিক আছে, ছয়শো।
যার যেটা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ব্যাটসম্যানরা হচ্ছে পাওয়ার হিটিং এর জন্য এটা ইউজ করে।
হ্যাঁ, পাওয়ার হিটিং এর জন্য এটা ইউজ করে আর কি।
আচ্ছা, কোনটা কত?
আমরা এটা দিচ্ছি আপনার চারশো গ্রাম মাত্র বারোশো টাকায়।
ওকে,
মার্কেটে এগুলো বারোশো টাকা উপরে সেল হচ্ছে, চোদ্দশো পনেরোশো টাকা করে সেল করতেছে।
হুম হুম
বাংলাদেশের যেটা সব থেকে বেশি চলে বা অনেক চাহিদাজনক যে বলটা, এটা হচ্ছে বিএস ball.
হুম হুম,
নর্মালি ভাই পঞ্চাশ ওভারের উপরে তো ম্যাচ নাই। এই বিএস ball আমরা আগেও বলছি যে পঁয়ষট্টি ওভারের মতো লাস্টিং পাবেন আপনারা, পঁয়ষট্টি ওভার।
ওকে, এত ভালো ball।
অনেক ভালো ball ভাই, বিএস এর আলম হাইট এই মডেলের বলটা পেয়ে যাবে বিএস এর।
আচ্ছা, ঠিক আছে, ওকে, এই যে লোগোটা দেওয়াই আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে।
হ্যাঁ,
আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি Sports King এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket ball নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কালেকশন মনে হয় বলার কম আজকে না?
ভাই কি বলেন, বাংলাদেশের যত বলের কালেকশন আছে তার থেকেও বেশি আমার কাছে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কই ভাই?
কয়টা কালেকশন লাগবে আপনার?
আচ্ছা, এত কালেকশন।
কোকাবুরা, কোকাবুরা ভাই হ্যামারের পাঁচটা ছয়টা কোয়ালিটি, তারপর আছে আপনার একবার টপ কোয়ালিটি যে ball বিএস, বিএসও আমাদের কাছে চলে আসছে।
হুম হুম, ঠিক আছে। হুম হুম, ওকে, হুম, ঠিক আছে।
এছাড়া আছে ভাই কেএস নকিং এর জন্য আছে ভাই পাওয়ার হিটিং যে বলটা অনেক চলতেছে বর্তমান বাজারে, কিন্তু খুব সংকট এই বলের।
আচ্ছা, হিউজ কালেকশন থাকবে।
হ্যাঁ, এটা ছয়শো গ্রাম চারশো গ্রাম দুইটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
কেএস এর রাবার ball হিউজ মাল ভাই, হিউজ ভাই।
হুম হুম,
আমাদের সব লোকেশনটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, তৃতীয় তলা, Sports King, তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান।
স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস থাকবে আমাদের মাত্র চারশো আশি টাকায়, ভালো কোয়ালিটি ball দিয়ে আর কি।
ঠিক আছে, তো আজকে বলের কিন্তু অনেক কালেকশন দেখানো হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। হাবিব ভাই, ফার্স্টে কোনটা?
জি ভাই, ফার্স্টে আমরা দেখাবো আমাদের যেহেতু অনেক কোয়ালিটির ball আছে, আমি একবারে কম প্রাইসে যেটা আছে যাইবে ওইটা দিয়ে শুরু করব।
হুম, ওকে,
আমি এখানে খুচরা রেটটা দিব, যাদের পাইকারি প্রয়োজন তারা ইনবক্সে নক করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ঠিক আছে।
এই যে ফার্স্টে দেখাচ্ছি কোকাবুরা জেদ ভাই।
কোকাবুরা না?
হ্যাঁ, কোকাবুরার এটা খুবই ভালো একটি ball, পাকিস্তানি।
ওকে, ম্যাচ ball।
হ্যাঁ, এটা প্র্যাকটিসের জন্য আর কি, মূলত আমাদের ম্যাচ ball আছে, এটা থেকে শুরু আর কি।
আচ্ছা,
যারা প্র্যাকটিসের জন্য ball চাচ্ছেন তারা কোকাবুরার এই বলটা নিতে পারবেন।
কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, ঠিক আছে।
চারশো আশি টাকা। ওকে,
আর পাইকারি রেট আরো কম থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এরপরে আরেকটা কোম্পানি আছে, এটা থেকে অনেক ভালো, যেটা আমার অনেক চলতেছে এই বছরে, হ্যামার প্রিমিয়াম গ্রেড ball.
হুম, আচ্ছা ঠিক আছে।
দেখেন ভাই, কোয়ালিটি ফুল ball, ঠিক আছে, অনেক চলতেছে।
এটা কি অনেক চলে?
আর এটা হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ ওভার চোখ বন্ধ করে খেলা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক জায়গা ball দিয়েছি, এগুলো অনেক ভালো রিভিউ আর কি।
ঠিক আছে, হ্যামারের।
হ্যামার প্রিমিয়াম গ্রেড মডেলটা থাকবে, প্রতিটা হ্যামারের বলে এখানে মডেলগুলো দেওয়া থাকবে। এটা প্রিমিয়াম গ্রেড হ্যামার কোম্পানি।
হুম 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 আর ওয়েটটাও দেওয়া আছে।
হ্যাঁ, ওয়েট একশো ছাপ্পান্ন গ্রাম, যেটা ইন্টারন্যাশনাল।
ঠিক আছে, কত এটা?
এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, টপ কোয়ালিটি।
পাঁচশো পঞ্চাশ টাকা। কমায় বলছেন তো ভাই?
জি, এটা ম্যাচ কোয়ালিটি, আপনি টি টোয়েন্টি ম্যাচ অনায়াসে চলবে।
ওকে,
এরপর আছে ভাই আরো ভালো কোয়ালিটির ভিতর যদি যান আপনি জ্ঞানী কলসের এই বলটা সিম দেখেন, অনেক সুন্দর সিম এবং হচ্ছে খুব টপ কোয়ালিটি একটা ball জ্ঞানী কলসের।
হুম ওকে, এত সুন্দর সিম। ওকে, গ্রে নিকলসের, হ্যাঁ ওকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক ভালো হবে।
ঠিক আছে, ম্যাচ ball
হ্যাঁ, ম্যাচ ball. আমরা জ্ঞানী কলসের এই বলটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনার এই বলটাও নিতে পারবেন। এটা নর্মালি আমরা ছয়শো সেল করে যাই।
আচ্ছা, এটা এটা কি রেড হবে?
হ্যাঁ, এটা রেড কালার বর্তমান আমাদের কাছে নাই, এটা হচ্ছে হোয়াইট নিতে পারবেন। রেড অন্য ভালো ball আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
ওকে
এরপরে যেটা দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে আরেকটা হ্যামার কোম্পানির, এটা হচ্ছে ম্যাচ গ্রেড, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ওভারের মতো অনায়াসে যাবে।
ওকে, হ্যামারের আরেকটা মডেল। ঠিক আছে
সিমগুলো দেখেন ভাই। তারপর দেখাবো হ্যামারের সব থেকে টপ গ্রেডে যেটা আছে, এটা হচ্ছে আপনার সুপ্রিম গ্রেড, এখানে মডেলটা দেওয়া থাকবে।
ঠিক আছে। হুম,
এবং হ্যামার কোম্পানি যেটা, এই যে হ্যামারটা পিছনে, হ্যাঁ হ্যামারের সব থেকে ভালোটা, এটার উপর আর হ্যামার কোম্পানির কোনো ball পাবেন না আপনারা।
এটা কি হ্যামারের সবচেয়ে ভালোটা? ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি।
তো এটা সুপ্রিম গ্রেড ম্যাচ কোয়ালিটি, চল্লিশ পঁয়তাল্লিশ ওভারের মতো আপনার লাস্টিং পাবেন আর কি।
ঠিক আছে,
সিম কোয়ালিটি অনেক ভালো ভাই, সুতার ফিনিশিং গুলো দেখেন।
হ্যামারের ভিতরে যারা ভালো ball নিতে যাচ্ছেন তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য এই বলটা অবশ্যই অনেক ভালো হবে, এটা যাদের প্রয়োজন নিতে পারবেন আপনারা।
প্রাইসটা একটু কমায় বলেন ভাই।
এটার প্রাইস বাই সেল করে আটশো টাকা, আপনাদের জন্য সাতশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা,
আর পাইকারি রেটটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দিব, যারা পাইকারি নিতে চায় সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায় একদম ভালো ball।
জি, একবারে ভালো ball.
ঠিক আছে।
হোয়াইটের ভিতরে ছিল আমাদের হ্যামার, গ্যানিকলস, কোকাবুরার ভিতরে। আর বাংলাদেশের যেটা সব থেকে বেশি চলে বা অনেক চাহিদাজনক যে বলটা, এটা হচ্ছে বিএস ball.
হুম হুম বিএস।
বিএস অনেকদিন যাবত ছিল না মার্কেটে, এখন বর্তমানে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ভাই। এখানে দেখেন পাইকারি আপনার আঠারোশো পিস ball শুধু হোয়াইট কালার আমরা নিছি, আলম হাইটের দামিটা।
ওকে, হুম, আচ্ছা, যথেষ্ট স্টক আছে।
হ্যাঁ, যথেষ্ট স্টক আছে, আপনারা যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, বলটা একটু দেখি ভাই।
ভাই দেখেন বলের প্রতিটা প্যাকেটে এরকম সিঙ্গেল একটা ই পাবেন, বক্স পেয়ে যাবেন সিঙ্গেল।
আচ্ছা, হুম, প্যাকেজিং কোয়ালিটি অনেক ভালো করছে।
হ্যাঁ, প্যাকেটিং অনেক ভালো, বলের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
নর্মালি ভাই পঞ্চাশ ওভারের উপরে তো ম্যাচ নাই। এই বিএস ball আমরা আগেও বলছি যে পঁয়ষট্টি ওভারের মতো লাস্টিং পাবেন আপনারা, পঁয়ষট্টি ওভার, অনেক ভালো ball ভাই।
ওকে, এত ভালো ball। আচ্ছা
বিএস এর আলম হাইট এই মডেলের বলটা পেয়ে যাবে বিএস এর।
ঠিক আছে, ওকে, এই যে লোগোটা দেওয়াই আছে, হ্যাঁ জেনুইন ball।
হ্যাঁ, বিএস এর অবশ্যই লোগো থাকবে, একবারে জেনুইন ball ভাই।
হ্যাঁ ঠিক আছে,
প্রতিটা ball আপনারা এভাবে বক্স থেকে খুলে দেখে তারপর নেবেন।
ঠিক আছে।
এই দেখেন ভাই, আর একটা যদি দেখাই, এগুলো ছয়টার ভিতরে, ছয়টার ফিনিশিং এ অনেক ভালো পাবেন।
হুম হুম
এই দেখেন সিম কোয়ালিটি অনেক ভালো, আলম হাইট বিএস এর।
ঠিক আছে, সেম কোয়ালিটি অনেক ভালো। ঠিক আছে। হুম
তো বিএস এর এই মালগুলো আপনারা অবশ্যই আমাদের এখানে পেয়ে যাবেন, খুচরা পাইকারি দুইটা আপনারা অনায়াসে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আর খেলে এগুলো আপনি যেটা বললাম পঁয়ষট্টি ওভারের মতো আপনার টেকসই দিবে, তো সেক্ষেত্রে পঞ্চাশ ওভারের উপর তো ম্যাচ হবে না।
হুম হুম না।
তো যারা বিভিন্ন টুর্নামেন্টের জন্য বল চাচ্ছেন তারা অবশ্যই বিএস এর এই বলটা বা আমাদের হ্যামারের যে সুপ্রিম গ্রেড এই বলটা দেখবেন আপনারা অবশ্যই।
আচ্ছা। হুম হুম আচ্ছা, বিএস বলের কি মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস হবে ভাই?
ভাই বিএস বল বর্তমান কিন্তু অনেক রেট, আমরা গত বছরের আগের বছরে সেল করছি ছয়শো পঞ্চাশ টাকা, বাট এবার আপনাদের বলটার প্রাইস পড়বে সাতশো টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা বাড়াইছে, বর্তমান কিন্তু বলের অনেক সংকট, সেক্ষেত্রে সাড়ে সাতশো আটশো দিলে এই বল চলে যাবে।
সাতশো টাকা। হুম হুম ওকে,
ঠিক আছে, মাত্র সাতশো টাকা হলে আপনারা এই বিএস এর এই বলটি নিতে পারবেন, সাতশো টাকা বিএস বল।
সাতশো টাকায় বিএস বল। আচ্ছা।
ঠিক আছে, আটশো সাড়ে আটশোর নিচে কোথাও পাবেন না আপনি এই বলটি, একবারে মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম একদম মার্কেট চ্যালেঞ্জ।
বর্তমানে তো মার্কেটে এই বল নাই ভাই, আমরা আঠারোশো পিস বল আনছি আপনাদের জন্য, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে, স্পোর্টস কিং এ পাওয়া যাবে।
জি, এরপর দেখাবো জাহিদ ভাই কিছু লাল বল দেখাবো এখন। লালের ভিতরে দুইটা কোম্পানির বল আছে আমাদের, হ্যামার হ্যামার প্রিমিয়াম গ্রেড বলটা দেখেন কত সুন্দর, সিমগুলা দেখেন
হুম ওকে, একদম ভালো মানের কিন্তু, রেড কালারের হ্যামার না?
একবারে ভালো মানের এগুলা। হ্যাঁ, হ্যামার প্রিমিয়াম গ্রেড এটা।
হুম
তো হ্যামার প্রিমিয়াম গ্রেডের এই বলটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা হলে আপনারা রেড কালার এই বলটা নিতে পারবেন, হ্যামার প্রিমিয়াম গ্রেড।
ঠিক আছে, ওকে।
আর একটা আছে ভাই হ্যামারের ম্যাচ গ্রেড, এটা যারা বিভিন্ন টুর্নামেন্টের জন্য নেবেন অনায়াসে আপনার টি টোয়েন্টি ম্যাচ চালাতে পারবেন।
হুম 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 হুম
সিমগুলো দেখেন ভাই, এবং সেলাই ফিনিশিং কিন্তু অনেক স্ট্রং।
হুম
এটা এটা হচ্ছে হ্যামারের match grade red colour.
ঠিক আছে, সিম কোয়ালিটি ভালো হবে না?
তো এটা সিম কোয়ালিটি অনেক ভালো হবে। আর যদি ওভার গ্যারান্টিতে আমি এটা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ওভার এই বলটা আপনারা অনায়াসে পাবেন। ঠিক আছে, তো এটার রেট দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এত ভালো কোয়ালিটি আপনারা রেড কালার এই বলটা নিতে পারবেন।
ঠিক আছে, হ্যামারের।
হ্যাঁ, হ্যামার ম্যাচ গ্রেড।
ওকে।
তারপর দেখাবো ভাইয়া আমাদের প্র্যাকটিসের যে বলগুলো হয়, প্র্যাকটিসের হচ্ছে ফার্স্টে আমি দেখাবো কম রেঞ্জের যদি কারো বাজেট থাকে তারা দেখতে পারেন হকি বল তাদের জন্য।
হুম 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 আচ্ছা, এটা হকি বল না?
হ্যাঁ, হকি বল ডিলের জন্য এগুলা কে আছে, যাদের বাজেট কম এটা দিয়ে আপনার ডিল করতে পারেন।
হুম কে আছে না?
তবে এটা থেকে হচ্ছে মিশিং বল দিয়ে করা অনেক ভালো, যাদের বাজেট একবারে কম থাকবে তারা এটা দেখবেন।
আচ্ছা, ঠিক আছে। এটার কালার হয় নাকি একটাই?
এইটায় কয়েকটা কালার আছে, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, কয়েকটা কালার পাবেন আপনারা, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে, যার যেটা পছন্দ নিতে পারবে। ওকে, এগুলো কত ভাই?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি টাকা ভাই, দুইশো দুইশো বিশ টাকার নিচে কেউ দিবে না, আমাদের এখানে একশো আশি টাকা রেট।
হুম হুম ওকে।
যাবে। এরপরে দেখাবো আমরা আপনাদেরকে কিছু যে রাবারের ভিতরে যে বলগুলো cricket বলের মতো স্ট্রং থাকবে, সিম আছে যেগুলা কে আছে, এটা কিন্তু মূলত রাবারের বল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, রাবারের বল। হ্যাঁ, ঠিক আছে। হুম
তো এটা অনেক cricket বলের মতো হার্ড থাকবে, বাট পাঞ্চ করবে, এটা আপনার রাবার।
ঠিক আছে,
তো এই বলটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আড়াইশো টাকা, যাদের প্রয়োজন ডিলের জন্য আপনার এই বলটা দেখতে পারেন, অনেক ভালো হবে। মিশিং এর, হ্যাঁ মিশিং এর পরবর্তী আপনার এই বলটা দিয়ে ডিল করলে ব্যাট নষ্ট হবে না।
আড়াইশো টাকা। ঠিক আছে।
এরপরে যারা ইনডোর বল চাচ্ছেন ভাই, বা এই যে সিমার বল যেটা টু কালার, এই বলটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম, পেস বোলারদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, পেস বলারদের জন্য, এটা সুইং আপনার ই করার জন্য, সিমার ball যেটা বলে, দুই সাইডে দুইটা কালার থাকবে, রেড এবং হোয়াইট, এটা পেয়ে যাবেন।
হুম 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 অনেক ভালো মানের। ঠিক আছে,
আর এই বলটা যারা চাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকার নিচে কেউ সেল করে না, চারশো পঞ্চাশ টাকাগুলো আমাদের এখান থেকে এটা নিতে পারবেন।
ওকে।
জাহিদ ভাই, এরপর দেখাবো মিশিং ball, যেটা বাংলাদেশের সবথেকে বেশি চলতেছে এখন প্র্যাকটিসের জন্য।
হুম হুম আচ্ছা, মেশিন ball.
এটা এটা হচ্ছে কেএস কোম্পানির অরিজিনালটা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনালটা, এটা কালার একটাই হয় আপনার, যার হ্যাঁ ইয়েলো কালার হবে, যার যে কয়টা প্রয়োজন আমরা দিতে পারবো।
হুম, ইয়েলো কালার। ওকে, এটা কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটা সর্বনিম্ন ছয়টা নিতে হয় আর কি, দুইশো আশি টাকা।
হুম হুম
আমরা সিঙ্গেল তিনশো টাকা আমরা সেল করি নকিং ball।
দুইশো আশি টাকা নকিং ball. হ্যাঁ, ওকে।
ভাই এরপরে আরেকটা আছে রাবারের কেএস এর ball, এই বলটা দেখতে পারেন, এটা একটু সফট হবে, ঠিক আছে, চাপ দিলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম ওকে, সফট আছে।
হ্যাঁ, একটু সফট আছে, তো সিম কোয়ালিটিও ভালো এগুলো।
হ্যাঁ, সিম কোয়ালিটিও ভালো। আচ্ছা,
এই রাবার বলগুলো মাত্র দুইশো টাকা ভাই, কয়েকটা কালার পাবেন, অরেঞ্জ কালার আছে, তারপর আপনার গ্রিন কালার আছে, কয়েকটা কালারে পাবেন, রেড কালার আছে, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। হুম, ঠিক আছে, দুইশো টাকা। ওকে।
ভাই এখন দেখাবো হচ্ছে বাজারে যেটা অনেক সংকট, ওয়েট ball যেটা, হ্যাঁ ওয়েট ball, এটা ছয়শো গ্রাম, আর একটা আছে আমাদের চারশো গ্রাম।
হুম হুম এটা ওয়েট ball। আচ্ছা,
আমি দুইটা বলই দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চলতেছে এখন ভাই, ন্যাশনাল টিমও এগুলাতে আপনার প্র্যাকটিস করে।
এটা কিসের জন্য ভাই?
এটা বলটা হচ্ছে আপনার পাওয়ার হিটিং বাড়ানোর জন্য আর কি, ঠিক আছে, এটা কবজির জোর বাড়ায় ওই হিসাবে আর কি।
ওকে। হুম হুম
এই বলগুলোতে আপনার হ্যাঁ ওয়েট বেশি হবে।
ঠিক আছে, ওয়েটও একটু বেশি হবে না?
এটা আছে চারশো গ্রাম, এটা আছে ছয়শো গ্রাম, যার যেটা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, ছয়শো। আচ্ছা, ব্যাটসম্যানরা হচ্ছে পাওয়ার হিটিং এর জন্য এটা ইউজ করে।
হ্যাঁ, পাওয়ার হিটিং এর জন্য এটা ইউজ করে আর কি। ন্যাশনাল টিমে বর্তমানে কিন্তু অনেক মানে ব্যাটিং করতেছে এগুলা দিয়ে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক দুইটা দুইটা হবে না?
দুইটা কালার হবে, দুইটা দুইটা প্রাইস পড়বে ভাই।
আচ্ছা, কোনটা কত?
আমরা এটা দিচ্ছি আপনার চারশো গ্রাম মাত্র বারোশো টাকায়।
ওকে।
মার্কেটে এগুলো বারোশো টাকা উপরে সেল হচ্ছে, চোদ্দশো পনেরোশো টাকা করে সেল করতেছে।
হুম হুম
আর ছয়শো গ্রাম পনেরোশো ষোলোশো সেল করে, আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় ছয়শো গ্রাম নিতে পারবেন এবং হ্যাঁ চারশো গ্রাম নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হিউজ কোয়ান্টিটি, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে। আচ্ছা হাবিব ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, হ্যাঁ আজকে এই ছিল কালেকশন। এছাড়া আমাদের আরো অনেক, যেহেতু টেনিস ball বা অন্যান্য আইটেম যত বলের কালেকশন আছে, যাদের যেই ball প্রয়োজন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
হুম। আচ্ছা, হোলসেল নিতে হলে ভাই কত পিস নিতে হবে মিনিমাম?
হিউজ ball হোলসেলে আমাদের হচ্ছে এক ডজনের হিসাব, এক ডজন থেকে শুরু করে আপনার যত লাগে একশো দুইশো চারশো পাঁচশো পিস আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মিনিমাম এক ডজন নিতে হবে।
মিনিমাম এক ডজন নিতে হবে। আর এছাড়া হচ্ছে যারা ছোট দোকান আছে, যে এক ডজনও নেওয়ার অ্যাবিলিটি নাই বা একটু কম করে নিয়ে রাখতে চাচ্ছে, তারা তাদের ভিজিটিং কার্ড যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠায় তাহলে আমরা ছয় পিস করেও আপনারা আপনাদেরকে ball দিব পাইকারি রেটে, ঠিক আছে, ছয় পিস করেও আপনারা নিতে পারবেন।
হুম হুম ওকে, ঠিক আছে। ওকে, আমরা আজকে যে cricket ball গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে হচ্ছে ভাই আমরা তিন পিস যেটা বলছি, সর্বনিম্ন তিন পিস ball নিলে আপনার মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আপনি, বাকিটা ball হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, আর মিনিমাম হচ্ছে তিন পিস নিতে হবে।
আর ছয়টা নিল, হ্যাঁ ছয়টা নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ছয়শো পিস নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের মালটি পাঠিয়ে দিব অনলাইনে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা হচ্ছে cash on delivery.
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, cash on delivery. আরেকটা কথা বলে দিই জাহিদ ভাই, আমাদের এই বলগুলো যেহেতু অনেক ভালো কোয়ালিটি ball, তো দেশের বাইরে থেকে যদি কোনো ভাই দেখে এগুলা নিতে চায় দেশের বাইরে, দেশের প্রতিটা কান্ট্রিতে আমরা মাল পাঠিয়ে থাকি, যে কোনো দেশ, আপনি ইউরোপ বলেন বা আপনার ইয়াতে বলেন, যেখানে বলেন সব জায়গায় আমরা মাল পাঠিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, ওকে,
তো আমাদের সাথে যোগাযোগ করে এই বলগুলো দেশের বাইরেও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দেশের বাইরে থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি শপে আসবে, এটা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় Sports King তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান।
হুম,
এখানে আসলে আপনাদের এই বলগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে সরাসরি।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Sports King এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।